আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বা'দ। আজ ইনশাআল্লাহ আমরা আলোচনা করব যে বিভিন্ন দেশে লাইলাতুল কদর কি আলাদা, মানে ভিন্ন ভিন্ন দেশে কি লাইলাতুল কদর আলাদা হবে নাকি একটাই লাইলাতুল কদর হবে। সেই সাথে সাথে লাইলাতুল কদর বুঝার কোনো আলামত আছে কিনা হাদিসে বর্ণিত, এবং সেই সাথে সাথে সাতাইশে রমাদান কে লাইলাতুল কদরের জন্য নির্দিষ্ট করা, যেটি আমাদের দেশে হয় সাধারণত, কোনো একই এক একটি রাতকে নির্দিষ্ট করা, এ বিষয়ে শরীয়তের বক্তব্য কি, এ সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব বিইজনিল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রথমত আমরা বলবো যে প্রত্যেক বছর লাইলাতুল কদর কি একই রাতে হয়ে থাকে নাকি এটা স্থানান্তরিত হয়, এ বিষয়ে ওলামায়ে কেরামগণ যে সমস্ত বক্তব্য বিবৃতি দিয়েছেন এবং সমস্ত হাদিসগুলোকে সামনে রেখে, বিশেষ করে লাইলাতুল কদরের হাদিস বুখারীতে আছে, মুসলিমে আছে, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সহ মুয়াত্তা মালিক গ্রন্থ সহ আরও হাদিস, সমস্ত হাদিস গ্রন্থে যেমন আছে, কোরআন কারিমে যেভাবে করে সূরা নাজিল হয়েছে, কদর সূরা কদর যেমন আছে, আর তার প্রসঙ্গে তাফসির ইত্যাদি সব কিছুকে সামনে আনলে প্রায় চল্লিশটির মতন বর্ণনা চল্লিশটির মতন বর্ণনা আসে আমাদের সামনে। আলোচনা সংক্ষিপ্ত কারণে আমরা বলবো যে লাইলাতুল কদর কোন রাত্রে, এ বিষয়ে তিনটি তিন ধরনের বক্তব্য আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করতে বলতেন, তাহলে শেষ দশক মানে তার মধ্যে বেজোড় আছে, জোড়ও আছে। আবার আরেক বর্ণনায় রয়েছে যে বেজোড় রাতগুলোতে তালাশ করতে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে শেষ দশকে তালাশ করতে বলেছেন। আর শেষ দশকের মধ্যে যেমন জোড় আছে, বেজোড়ও আছে। তাহলে বেজোড় সংখ্যাগুলোর জন্য যেমন একটা হাদিস আছে, কিন্তু ওই হাদিসকেও আবার মাথায় রাখতে হবে যে জোড় সংখ্যার মধ্যেও লাইলাতুল কদর হতে পারে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু শেষ দশক কথা বলেছেন, শেষ দশকের মধ্যে যেমন বেজোড় আছে, জোড়ও আছে। এরপরে বিষয় হলো যে কেউ কোনো কোনো ব্যক্তি যদি মনে করে যে সাতাইশে রাত সাতাইশে রাতই কদরের রাত, সেটি যদি যারা কেউ মনে করে তাহলে সেটি যেমন ভুল। অনুরূপভাবে কোনো বছর একুশতম রাত্রে হবে, কোনো বছর পঁচিশতম রাত্রে হবে, কোনো বছর সাতাইশে রাত হবে, কোনো বছর উনত্রিশে হবে, এভাবেই হতে পারে। আবার এর বিপরীতে যে বিষয়টি সতর্ক থাকা প্রয়োজন, বর্তমান সময়ের ইসলামী স্কলার্সগণ তারা বলেছেন যে কদরের রাত কয়টি হবে? কদরের রাত হবে একটাই।
হ্যাঁ, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, আসমান থেকে ফেরেশতা অবতীর্ণ হবে, সে রাত হবে একটা। পৃথিবীবাসীর জন্য কদরের রাত হবে কয়টি? একটি। এখন প্রশ্ন হতে পারে যে মরক্কোতে যেদিন চাঁদ দেখা গেল তার দুই দিন পরে বা তার একদিন পরে তারিখ অনুযায়ী, হিসাব অনুযায়ী চব্বিশ ঘন্টারও যদি ব্যবধান হয়ে থাকে, তবুও ওই একই চাঁদ মনে রাখতে হবে যে মরক্কোতে প্রথম চাঁদ দেখা গেছে, তারপরে সৌদি আরবে চাঁদ দেখা গেছে, তারপরে মনে করুন এই বাংলাদেশে চাঁদ দেখা গেছে। তো চাঁদ দেখা শুরু হয়েছে যেই চাঁদ মরক্কোতে প্রথম, তো ওটা কদরের রাত শুরু হয়ে গেছে। যদিও সেটা পৃথিবীর বিভিন্ন স্থান কালভেদে যদি বিশ ঘন্টারও ব্যবধান হয়, এবং এই বিষয়টি সমস্ত ওলামায়ে কেরামগণ একমত, মানে কদরের রাতের ক্ষেত্রে এই একুশ বা তেইশ বা উনত্রিশ বা সাতাইশ, এটার ভিন্ন ভিন্ন মত আছে, কিন্তু কদরের রাত কয়টি হবে? কদরের রাত হবে একটাই। কদরের রাত যদি একটি হয়, এ বিষয়ে যদি ওলামায়ে কেরামগণ, স্কলার্সগণ যদি একাত্মতা পোষণ করে থাকেন, তাহলে এবার ইস্তেমবাতের বা ইজতিহাদের কিছু সুযোগ আছে। সেটি হলো যে তাহলে পৃথিবী যদি পনেরো ঘন্টা বা বিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টারও ব্যবধান হয়ে থাকে, ওই অনুযায়ী হবে। তার মানে সেটা যখন রানিং হবে সেই চাঁদ, চাই সেটা জোড়েও হতে পড়তে পারে, আবার বেজোড়ও পড়তে পারে। কারণ মরক্কোতে যখন চাঁদ উঠেছে সেটা যদি কদরের রাত হয়, তাহলে সেই অনুযায়ী হতে পারে যে বাংলাদেশে যখন ঘূর্ণীয়মান হিসেবে আসবে সেটি জোড় সংখ্যার মধ্যেও পড়ে যেতে পারে। আর এ বিষয়ে সৌদি আরবের লাজনাতুদ দায়েমা উচ্চ ওলামা পরিষদ তারা এমন কথাই বলেছেন। এবং এ বিষয়ে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া তিনি বিশুদ্ধ হাদিসকে ব্যাখ্যা করে তিনি দেখিয়েছেন যে রমজান মাস যদি তিরিশ দিনে হয় তবে শেষ দশকের জোড় রাতগুলোতেও কদরের রাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মজমুআল ফতোয়ার মধ্যে দুইশো পঁচাশি পঁচিশ অবলিক দুইশো পঁচাশির মধ্যে উল্লেখ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ দশকের অবশিষ্ট নবম রাতে, সপ্তম রাতে, পঞ্চম রাতে, অবশিষ্ট তৃতীয় রাতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। আল মুসনাদ এবং সহিহ সুনানে তিরমিজি এর মধ্যে হাদিস রয়েছে। তো এই হাদিস থেকে আমরা দেখতে পারি যে যদি কোনো রমাদান মাস তিরিশ দিনের হয় তাহলে অবশিষ্ট নবম রাতটি হবে রমজানের বাইশতম রাত, অবশিষ্ট সপ্তম রাত হবে চব্বিশতম রাত, পঞ্চম রাত হবে ছাব্বিশতম রাত এবং তৃতীয় রাত হবে আঠাশতম রাত। এভাবে বিশিষ্ট সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বিশিষ্ট সাহাবী কদরের রাত সম্পর্কে ব্যাখ্যা করেছেন। আর এই গণনা গণনাটা শুরু হয়েছে শেষ দিক থেকে এবং হাসান বসরি থেকেও এভাবে গণনার পক্ষে দলিল রয়েছে। অন্যদিকে যদি কোনো রমজান মাস উনত্রিশ দিনের হয় তাহলে উক্ত হাদিস অনুযায়ী কদরের রাত পড়বে শেষ দশকের বেজোড় রাতগুলোতে। অতএব ইমানদারদের উচিত রমাদানের শেষ দশকের প্রতিটি রাত্রে লাইলাতুল কদর অনুসন্ধান করা এবং এই মত দিয়েছেন আর শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া মাজমুউল ফতোয়ার মধ্যে খণ্ড নম্বর পঁচিশ পৃষ্ঠা নম্বর দুইশত চুরাশি দুইশো পঁচাশি। আমরা প্রথমত বুঝলাম যে কদরের রাত হবে একটি, আর কদরের রাত শেষ দশ শেষ দশকে, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বুখারীতে বলেছেন শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করতে, এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে হাদিস রয়েছে সহিহ বুখারীতে যে তোমরা শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করো, হাদিস নম্বর দুই হাজার বিশ, সহিহ মুসলিমে হাদিস রয়েছে এক হাজার উনসত্তর। তাহলে রমজানের শেষ দশ রাতে কদর, এবং যেটি ওলামায়ে কেরামগণ জোড় এবং বেজোড় উভয়কে একাকার করে ফেলেছেন এই কারণে, যেহেতু কদরের রাত হবে একটি, সেটি যেই দেশের যেই দেশে প্রথম চাঁদ উঠুক না কেন সেই চাঁদের ঘূর্ণীয়মান, যদিও সেটা ডিস্টেন্স বিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টাই হোক না কেন, ওই চাঁদের অনুকূলেই পৃথিবীতে যেই যে রাত রাত আসবে, সেটা এই মরক্কো থেকে শুরু হোক, ওই রাতই হবে মূলত কদরের রাত, যেই রাতে তানাজ্জালুল মালাইকাতু আর রূহু ফিহা বিইযনি রাব্বি, তার মানে ফজর পর্যন্ত ওই রাত অনুযায়ী ফেরেশতা অবতীর্ণ হতে থাকবে। আর সেই সাথে সাথে এ বিষয়টিও সাহাবায়ে কেরাম থেকে বিভিন্ন সাহাবীরা তারা বিভিন্ন হাদিসের আদলে তারা শেষ দশ রাত্রের প্রতি বছর ভিন্ন ভিন্ন হয়, কদরের রাত ভিন্ন ভিন্ন হয়। এ বিষয়ে ইমাম মালিক, ইমাম আহমদ, ইমাম ইবনে ইসহাক, সুফিয়ান সাউরি, ইমাম ইবনে তাইমিয়া, ইবনে হাজার আসকালানি, ইবনে ওসাইমিন তারা এই মত দিয়েছে এবং হাদিসের ভিত্তিতে বিভিন্ন সাহাবী থেকে বিভিন্ন দিনের বর্ণনা আছে। তাহলে এই কথাটিও এসে যায় যে বিভিন্ন দেশে লাইলাতুল কদর কি আলাদা আলাদা হবে? এ বিষয়ে প্রশ্ন করা হয়েছে সৌদি বোর্ড লাজনাতুদ দায়েমার সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের প্রবীণ সদস্য যুগশ্রেষ্ঠ ফাকি শায়েখ আবদুল্লাহ ইবনে জিবরিন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল। জবাবে তিনি বলেছেন যে বিভিন্ন দেশে বিভিন্ন সময় শুরু হলেও লাইলাতুল কদর একই রাতে হয়, দেশের বা শহরের বিভিন্নতার কারণে তার সূচনার ভিন্নতা হতে পারে। যেমন আরবের কোনো দেশে সূর্য অস্ত যাওয়ার পরে সেখানে কদর শুরু হয়, এমনিভাবে আফ্রিকার কোনো দেশে সূর্য অস্ত যাওয়ার পরে সেখানেও শুরু হবে, মানে ওই চাঁদই যখন ঘূর্ণীয়মান হবে। যদিও দুই দেশের সূর্য অস্ত যাওয়ার পার্থক্য বিশ ঘন্টাও হয়ে থাকে, তবুও প্রত্যেক দেশের জনগণই উক্ত রাতকে কদরের রাত হিসেবে গণ্য করবে। এখানে দুই দেশে ফেরেশতা অবতীর্ণ হওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা হয় না। তাহলে বিষয়টি আমরা বুঝলাম যে এভাবে হতে পারে। আবার কোনো কোনো ওলামায়ে কেরামগণ বলেছেন যে না, মূলত উম্মুল কোরা, উম্মুল কোরা বলা হয় মক্কাতুল মুকাররমাকে, যেটা বালাদুল আমিন, যেটার কথা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা প্রায় চার জায়গায় বলেছেন, মক্কা বলেছেন, কোথাও বাক্কা বলেছেন, হ্যাঁ আহুদান লিল আলামিন বলেছেন। উম্মুল কোরা, উম্মুল কোরা হলো পৃথিবীর মধ্যখান যেখানে, যেভাবে করে আমাদের নাভিটা, আমাদের নাভি শরীরের মধ্যখানে, তো কাবাঘর হলো পৃথিবীর ঠিক মধ্যখানে। কাবাঘর এইটাকে উম্মুল করা, এটা হলো বস্তিসমূহের মা। তার মানে এই এইখানে এই সৌদি আরবে, এক কথায় সৌদি আরবে যখন চাঁদ দেখা যাবে, সেই চাঁদ অনুযায়ী সেটা যদি কদরের রাত হয় তাহলে সেই চাঁদটাই ঘূর্ণীয়মান হিসেবে পৃথিবীর যে দেশেই হোক না কেন সেটা যদি বিশ চব্বিশ ঘন্টারও ব্যবধান হয়ে থাকে, কদরের রাতটা ঠিক এইভাবেই হবে। তার মানে আমরা বলেছি যে কদরের রাত হবে একটাই। আচ্ছা, সেই সাথে সাথে আমরা যেটি আলোচনা করেছি যে কদরের রাতের শুধু যদি বেজোড় রাত ধরা হয় তাহলে কিন্তু মিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ ওলামাদের ব্যাখ্যা অনুযায়ী জোড় রাত জোড় রাতও কদরের রাত হতে পারে। আচ্ছা, এরপরে আমরা আলোচনা করব যে ইমাম শাফিঈ থেকে বা অন্যান্য মুহাদ্দিসগণ এবং সাহাবাদের কিছু কওল রয়েছে, তারা বেশ কিছু হাদিস তারা প্রত্যেকে আপন আপনভাবে এবং বিশুদ্ধভাবে তারা মনে করতেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশ কিছু হাদিস রয়েছে এমন যে যেখানে কেউ কেউ বলেছেন যে কদরের রাত হবে একুশ একুশে রাত হবে, আর শেষ দশকের মধ্যে একুশে রাত হবে। এবং সাহাবায়ে কেরাম হাদিস বর্ণনা করেছেন, আবু সাঈদ খুদরি থেকে একটি হাদিস যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে রমজানের শেষ দশকে ইতিকাফ করি, তিনি বিশ তারিখ সকালে বের হয়ে আমাদের সম্বোধন করে বললেন যে আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে, তা ভুলিয়ে দেওয়া হয়েছে, শেষ দশকের বেজোড় সংখ্যায় অনুসন্ধান করো। এরপরে তারা বলেন যে আমরা একুশ তারিখ রাত্রে আমরা এমনভাবে সালাত আদায় করেছি যে প্রচুর বৃষ্টি হয়েছে, সে রাত্রে কাদা পানিতে সেজদা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রাত্রে আমরা কোনো মেঘখণ্ড দেখতে পাইনি, কিন্তু একুশ তারিখ রাত্রের পরে এমনভাবে মেঘ দেখা দিল যে জোরে বৃষ্টি হলো, খেজুরের শাখায় তৈরি মসজিদ ছাদ বেয়ে পানি ঝরতে লাগলো, সালাত শুরু হলো সালাত শুরু হলো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এইভাবে কাদা পানিতে সিজদা করতে দেখলাম এবং এমনকি আমি তার কপালে কাদার চিহ্ন দেখতে পাই। হ্যাঁ, সেই বুখারীতে এ বিষয়ে হাদিস রয়েছে। তাহলে সেটি কোন রাত ছিল? একুশের রাত ছিল। আচ্ছা, এভাবে করে বিভিন্ন সাহাবায়ে কেরাম, যেমন সাহাবী আব্দুল্লাহ ইবনে উনাইস, তিনি বলেছেন যে তেইশতম রাত্রে কদরের রাত, কারণ তিনি একবার নবীজিকে বলেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি থাকি মদিনার বাইরে বা বনভূমিতে থাকি, সেখানে তো আল্লাহর অনুগ্রহে আমি নামাজ আদায় করি, কিন্তু আমাকে কদরের রাত সম্পর্কে যদি বলে দিতেন তাহলে আমি সেই রাত্রে আপনার সাথে, মানে আপনার মসজিদে, মসজিদ নববীতে এসে আমি ইবাদত করতাম। তখন নবীজি বলেছিলেন তুমি তেইশ তারিখ রাত্রে আসবে। আবু দাউদে এই প্রসঙ্গে হাদিস রয়েছে, আবু দাউদে এক হাজার তিনশো আশি নম্বর হাদিস। তাহলে ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে উনাইসের মতে কদরের রাত কবে তাহলে? তেইশ তারিখ, তেইশ তারিখ। এবং তিনি তেইশ তারিখ রাতে আসেন এবং নবীজির সাথে নামাজের সময় কাটান, এরপরে সকাল থেকে মসজিদ থেকে বের হন। সহিহ মুসলিম হাদিস রয়েছে। অনুরূপভাবে তাবেঈ ইকরামা তিনি বলেছেন যে সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা, তিনি বলেছেন সহিহ বুখারীতে হাদিস রয়েছে যে চব্বিশতম রাতে কদর তালাশ করো। আচ্ছা, সাতাইশতম রাত, যেহেতু আমাদের দেশে সাতাইশতম রাতে কদরের রাত মনে করা হয়, এ বিষয়ে আলেমদের একটি বিরাট জামাত তারা বলেছেন যে রমজানের সাতাইশতম রাতে, আর এই সাতাইশতম রাতে কদর হওয়ার পক্ষে মতামত দিয়েছেন বিশেষ করে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনুরূপভাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং চার ইমামের মধ্যে ইমাম আবু হানিফা আলাইহি রাহমা সহ অনেকেই তারা বলেছেন। এবং সাহাবী উবাই ইবনে কাব তিনি কসম খেয়ে বলতেন যে সাতাইশতম রাত্রি লাইলাতুল কদর। মুসলিম as-সহিহ সাতশো বাষট্টি নম্বর হাদিস। ইমাম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনিও তার কয়েকটি মতের মধ্যে একটি বলেছেন যে বেজোড় রাতগুলোর মধ্যে কদরের রাত হওয়ার সবচেয়ে আশা আশাব্যঞ্জক বা সম্ভাবনাপূর্ণ রাত হলো সাতাইশতম রাত, কিন্তু লাইলাতুল কদর নির্দিষ্টভাবে সাতাইশতম রাতে হবে না, এটিও তিনি উল্লেখ করেছেন। তার মানে সকলেই যেটা বলেছেন, সকলের মতামত যেটি প্রসিদ্ধ সেটি হলো শেষ দশকের রাতগুলো। আর এর মধ্যে দুটি কথা এসেছে, কেউ কেউ বলেছেন শেষ দশকের বেজোড় রাতগুলো। এখন যেহেতু লাইলাতুল কদরের চাঁদ একটাই হবে, মানে একই একটা রাতই হবে, তাহলে সেই হিসাব অনুযায়ী কিন্তু আবার বেজোড় থাকে না, যা আমরা ইতিপূর্বে উল্লেখ করেছি। যদিও বেজোড় কথাগুলো হাদিসে আছে, সেই বুখারীতে হাদিস আছে যে বেজোড় রাতগুলোর মধ্যে শেষ দশকের বেজোড় রাত, তার মানে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। তো এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন হাদিস রয়েছে তোমরা শেষ দশকে বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করো, সহিহ বুখারীতে। আবার ওই বুখারীতেই কিন্তু আছে যে তোমরা শেষ দশকে তালাশ করো। তাহলে উভয় উভয় হাদিসকে সামনে রেখে আপনি যদি গবেষণা করেন তাহলে আপনার নিজেরও বুঝে আসবে যে লাইলাতুল কদরের চাঁদ যদি একটাই হয়ে থাকে, একটা রাত্রেই দুনিয়াবাসীদের জন্য সুনির্দিষ্ট হয়ে থাকে, তাহলে কিন্তু এই বেজোড় সংখ্যা আর জোড় সংখ্যার মধ্যে আপনাকে সমন্বয় করতে হবে, ওই হাদিসকেই প্রাধান্য প্রাধান্য দিতে হবে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ দশকে, এবং নবীজি ওই শেষ দশকেই তিনি এইভাবে ইবাদত করতেন। অতএব উভয় হাদিসগুলোকে সামনে রেখে যুগশ্রেষ্ঠ ওলামায়ে কেরামগণ তারা বলেছেন যে প্রতি বছর যেহেতু নির্দিষ্ট একদিনে লাইলাতুল কদর হয় না, বিভিন্ন বছরে বিভিন্ন দিন হয়, ইমাম মালিক সহ আরও অন্যান্য যারা মতামত দিয়েছেন, আর সেইভাবে উভয় হাদিসের সমন্বয়ে যে বিষয়টি আসে সে কথা একটাই, আর তা হলো ইমাম ইবনে তাইমিয়া সহ মজমুল ফতোয়ার মধ্যে ইমাম ইবনে উসাইমান সহ সকলেই সৌদি আরবের ওলামায়ে কেরামগণ, ইমাম আব্দুল আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, তারা সকলেই একটি মত যে যেহেতু উভয় হাদিসকে সামনে রেখে তাহলে যেটি হয় সেটি হলো লাইলাতুল কদর রমজানের শেষ দশকে রয়েছে, এটি হলো মূল বিষয়। দশের দশকই স্থানান্তরিত স্থানান্তরিত যেহেতু হয়, অতএব শেষ দশকেই একজন ইমানদার শেষ দশকের প্রতিটি রাত্রে, হ্যাঁ প্রতিটি রাত্রে ইমানের সাথে এবং নিঃসন্দেহে সওয়াবের আশায় কেয়াম করবে, তাহলে নিঃসন্দেহে সে ওই রাতটি পেয়ে যাবে। আর আল্লাহ যেই অঙ্গীকার এই রাতের অধিবাসীদের জন্য যারা কেয়াম করবে যেটা দিয়েছেন তারা অবশ্যই সফল কাম হবে। তার মানে এই দশকের রাতগুলোতে বিশেষ গুরুত্বের সাথে ইবাদত করতে হবে, অতিরিক্ত চেষ্টা প্রচেষ্টা করতে হবে এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, রমজানের শেষ দশকে ইবাদত করতে নবীজি এমন প্রচেষ্টা করতেন যেটা অন্যান্য সময় করতেন না। তার মানে রমজানের শেষ দশক শুরু হওয়ার সাথে সাথে নবীজি সারা রাত জাগতেন, নিজ পরিবারের সদস্য ঘুম থেকে জাগাতেন, নিজেও ইবাদতের জন্য জোর প্রচেষ্টা চালাতেন এবং লুঙ্গি কষে বাঁধতেন। লুঙ্গি কষে বাঁধা মানে মানে অর্থ কি? ইবাদতে খুব সচেষ্ট থাকা। সহিহ বুখারীতে হাদিস রয়েছে দুই হাজার চব্বিশ, সহিহ মুসলিম হাদিস রয়েছে এগারোশো চুয়াত্তর। তো অনুরূপভাবে এই বিষয়টি সকলেই এইভাবে উল্লেখ করেছেন। এখন প্রশ্ন হলো যে লাইলাতুল কদর গোপন রাখার আসলে মূলত হিকমত কি? ওবাদা ইবনে সামেত থেকে একটি হাদিস এভাবে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে কদরের রাত্রে সংবাদ দেওয়া হয়েছিল, কিন্তু দুইজন ব্যক্তির ঝগড়া আরম্ভ করলো। এরপরে তাদের কদরের রাত সম্পর্কে খবর দেওয়ার জন্য বের হলাম, কিন্তু অমুক অমুক ঝগড়ায় লিপ্ত হলো, এর ফলে উঠিয়ে নেওয়া হলো। আর এটা সম্ভবত মঙ্গলের জন্যই হয়েছে। এটি এই কারণে যাতে করে তারা ইবাদতের তালাশ, লাইলাতুল কদরের তালাশে যাতে করে বান্দা প্রতি রাত্রে ইবাদত বন্দিগিতে মনোনিবেশ করতে পারে। কারণ সুনির্দিষ্ট যদি কোনো দিন তারিখ দেওয়া হতো, আল্লাহ মাফ করুক, সেই রাত সম্পর্কে যদি গাফেল হতো কোনো ব্যক্তি, তাহলে তার মতন কপাল পোড়া পৃথিবী আসমান আর জমিনের নিচে, আসমানের নিচে জমিনের উপর আর কেউ থাকতো না। তো এটি বান্দার মঙ্গলের জন্যই হয়েছে। বাকি লাইলাতুল কদরের রাতটি চিহ্নিত করার ক্ষেত্রে কিছু আলামতের কথা উল্লেখ করা হয়েছে যে সেই রাতটি হবে আলোক উজ্জ্বল, এ বিষয়ে হাদিস রয়েছে। সেই রাতে নাতিশীতোষ্ণ আবহাওয়া হবে, তার মানে সেই রাতটি খুব গরম হবে না, ঠান্ডাও হবে না। তারপর রাতটি সহজ আরামদায়ক হবে, অন্যান্য রাতের তুলনায় মুমিন এক ধরনের প্রশস্ততা, স্বস্তি, শান্তি বোধ করবে। ইবনে আব্বাস থেকে বিষয় হাদিস রয়েছে যে রাতটি সহজ হবে, আরামদায়ক হবে, স্বাচ্ছন্দ্যময় হবে। তারপর রাতের সেই রাতের চাঁদটি হবে থালার মতো, সেই রাতের চাঁদটি হবে থালার মতো। তোমাদের সেই রাত যেটি চাঁদ চাঁদ উদিত হওয়ার থালার মানে প্লেটের মতন, টুকরার মতন হবে। আরেকটি বর্ণনা রয়েছে যে চাঁদটি এমন হবে যেন সে নক্ষত্রগুলোকে আড়াল করে আসে। আচ্ছা, এরপরে পরের দিন সকালে সূর্য সূর্যে তেমন একটা কিরণ থাকবে না। তারপরে সকালের সূর্যটি হবে রক্তিম এবং নিস্তেজ। এইভাবে করে হাদিসে এই কদরের রাতের কিছু আলামত এবং পরের দিনের আলামতগুলো উল্লেখ করা হয়েছে। এখন বিষয় হলো যে মাত্র তো দশ দিনের মাত্র তো দশ দিনের অবস্থানের বেশি তো আর না, আমাদের কি করণীয়? এটা যেহেতু ইবাদতের বসন্তকাল, এটা পাপ মোচন এবং পুঁজি সংগ্রহের জন্য এটা একটা বিশেষ সুযোগ যে এই দশ দিনে একজন ব্যক্তি এতেকাফ করুক অথবা লাইলাতুল কদর পালন করুক। লাইলাতুল কদর ইবাদত করা থেকে যে ব্যক্তি বঞ্চিত হবে সে সব ধরনের কল্যাণ এবং মঙ্গল থেকে বঞ্চিত হবে, তার মানে কপাল পোড়া সে। সুনানে নাসাইতে এ বিষয়ে হাদিস রয়েছে, সহিহ বুখারীতে বিষয়ে হাদিস রয়েছে।
তাহলে আমাদের আমাদের উচিত হলো যে আমরা এই শেষ দশকে প্রতি রাত্রে প্রতি রাত্রে আমরা ইবাদত করব, কারণ লাইলাতুল কদরের মহত্ব এবং মর্যাদা, কারণ এই রাত্রে কোরআনুল কারীম নাজিল হয়েছে এই মহিমান্বিত এই রজনীতে। আল্লাহ তাআলা বলেছেন, হে নবী আপনি কি জানেন হ্যাঁ লাইলাতুল কদর আমা আদরাকা মা লাইলাতুল কদর, মানে হাজার মাস অপেক্ষা উত্তম। এই রাতে ফেরেশতাগণ জিবরাইল অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতি ক্রমে এবং শান্তি আর শান্তি। সূরা আল কদর এক থেকে পাঁচ নম্বর আয়াত। তো আল্লাহ তাআলা এই বরকতময় রজনীতে কোরআন কারীম নাজিল করেছেন এবং এখানে এই রাতে প্রজ্ঞাপূর্ণ বিষয়ের ফায়সালা হয়। এই রাতে নেকামল সমূহের সওয়াব তুলনাবিহীন, সর্বাধিক মর্যাদা মণ্ডিত এই রাত। আল্লাহ তাআলা কোরআন কারীম নাজিল করেছেন এই কদরের রাত্রে, যে মাসে নাজিল হয়েছে কোরআন, যেহেতু মানব জাতির হেদায়েতের এবং হেদায়েতের হক এবং বাতিলের পার্থক্যকারী হিসেবে। সুতরাং লাইলাতুল কদরের ফজিলত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হাজার মাসের ব্যাখ্যা মোটামুটি বলা হয় যে তিরাশি বছর চারি মাস, অতএব এক হাজার মাস সমান তিরিশ হাজার রাত্রি, অর্থাৎ এই রাতের মর্যাদা তিরিশ হাজার গুণ অপেক্ষায়ও বেশি। সুতরাং বলা যায় যে এই রাতের একটি তাসবিহ অন্যান্য রাতের তিরিশ হাজার তাসবিহ অপেক্ষা উত্তম, এই রাতের এক রাকাত সালাত অন্যান্য রাতের তিরিশ হাজার রাকাত অপেক্ষা উত্তম, আর এই রাতের আমল শবে কদরবিহীন অন্যান্য তিরিশ হাজার রাতের আমল অপেক্ষা অধিক শ্রেষ্ঠ। সুতরাং যে ব্যক্তি এই রাতে ইবাদত করলো আসলে সে যেন তিরাশি বছর চারি মাস অপেক্ষাও বেশি সময় ধরে ইবাদত করলো। এটা একটা একটা কল্পনা, যদিও এই হিসাবটা একটা কল্পনা মাত্র, কিন্তু কোরআন কারীম বলেছে তার থেকে উত্তম, তার থেকে উত্তম কি পরিমাণ সেটার কোনো ডিগ্রি দেওয়া হয়নি। লাইলাতুল কদরি খাইর, খাইর বলা হয়েছে। তাহলে হাজার মাস থেকে উত্তম সেটার কোনো ক্যালকুলেট করা সম্ভবপর নয়। অতএব এই রাত্রে রাত্রি জাগরণ করতে হবে এবং এই রাতে বলা হয় যে শয়তান, এই রাতে কি করতে হবে? সালাত আদায় করতে হবে বেশি করে, তওবা ইস্তেগফারের সাথে সাথে। কারণ নবীজি বলেছেন মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ঈমানের সাথে সওয়াবের আশায় কদরের রাতে ইবাদতে কাটায় তার পিছনে সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তাহলে এটা হলো সেই রাত যেই রাতে ফেরেশতাকুল অবতীর্ণ হয়। এবং হাদিসে বলা হয়েছে যে এই পরিমাণ ফেরেশতা দুনিয়াতে আসে, পৃথিবীতে তাদের সংখ্যা পাথর কুচির চেয়েও বেশি। মুসনাদে আহমদের বিষয়ে একটা হাদিস রয়েছে। এবং মানুষের ফায়সালা, বিভিন্ন বিষয়ের সিদ্ধান্ত, মৃত্যু, রুটি রুজির ইত্যাদি যাবতীয় বিষয় আল্লাহ তাআলার ওই সকল নির্দেশ সহকারে ফেরেশতার আগমন করে এবং এক বছরের জন্য নির্ধারিত করেন, ফায়সালা করেন। এই রাতে ফেরেশতাগণ অধিক সংখ্যায় অবতরণ করে অধিক বরকতের কারণে। অধিক হারে বরকত এবং রহমতের অবতরণের সাথে সাথে ফেরেশতাগণ অধিক হারে অবতরণ করে। অতএব যেমন তারা কোরআনুল কারীম তেলাওয়াত এবং আল্লাহকে স্মরণ করার মজলিস সমূহ ঘিরে রাখে, এইভাবে করে এলমে দ্বীন অন্বেষণ করা তাদের তাদের সম্মানের জন্য ফেরেশতারা পাখা বিছিয়ে দেয়। তো এই রাতে এই জাতীয় আমল করতে হবে।
এই রাতে আবার এই রাত্রে শয়তান কোনো মন্দ বা কষ্টদায়ক কাজ করতে সক্ষম হয় না। এ বিষয়ে এই রাতে মাগরিব থেকে ফজর পর্যন্ত ফেরেশতাগণ মসজিদের মুসল্লিদের উপরে, প্রত্যেক মুমিনের উপরে সালাম করে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, মানে এক মহা আনন্দের দিন। সুবহানাল্লাহ, হে মুমিন আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এভাবে করে তাফসিরে কুরতুবিতে বলা হয়েছে যে ফেরেশতারা এইভাবে ইবাদতকারীকে এইভাবে সালাম বলতে থাকে। ইমাম ইবনে কাসির তিনি উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে এই রাতে শয়তান বের হয় না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস যে লা ইয়াখরুজু শাইতানুহা হাত্তা ইউদিউ ফাজরুহা, কদরের রাতে ফজর উদিত না হওয়া পর্যন্ত শয়তান বের হয় না। তো এই মহিমান্বিত মাসের এই রাতের ইবাদত আমাদেরকে এই দশটি দিন আমাদেরকে এইভাবে যদি করি, সেখানে জোর এবং বেজোরের অপেক্ষা না করে, সুনির্দিষ্ট কোনো দিন তারিখকে নির্ধারণ না করে আমাদের উচিত যে এইভাবে পুরো দশ দিন এই বিষয়ে ইবাদত করা। এবং এ বিষয়ে ওলামায়ে কেরামগণ বলেন যে বারোটা মাস যেন এমন যেমন নাকি এই বারোটি মাস হলো এমন, ইমাম ইবনুল জাউজি তিনি বলেছেন যে বছরের বারোটি মাস যেন নবী ইয়াকুব আলাইহিস সালামের বারো জন পুত্রের মতন, আর তাদের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম যেমন তার পিতার নিকট সর্বাধিক প্রিয় ছিলেন, তেমনি রমজান মাসও আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ তাআলা যেভাবে করে এক ভাই মানে ইউসুফ আলাইহিস সালামের দোয়ায় এগারো জন ভাইকে ক্ষমা করেছিলেন, সেইভাবে রমজান মাসে তোমরা দোয়ার ফলে তোমার তোমার বাকি এগারো মাসের পাপগুলো তিনি ক্ষমা করে দিতে পারেন। অতএব এই বিশেষ দয়া এবং বিশেষ নিয়ামত এই মাস যে ব্যক্তি পেয়েছে সে সত্যিই সৌভাগ্যবান। রমজান মাস পাওয়াটাই তো সৌভাগ্যের বিষয়। রমজান মাস যে ব্যক্তি রমজান মাস পেল সে তো সৌভাগ্যবান ব্যক্তি। আর সেই সাথে সাথে আল্লাহর রহমত এবং সত্যিকারের সৌভাগ্যবান হবে ওই ব্যক্তি যে ব্যক্তি এই শেষ দশক ইবাদতের মাধ্যমে লাইলাতুল কদর পেয়ে যাবে। আল্লাহ তাআলার কাছে আমরা তৌফিক কামনা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই লাইলাতুল কদরের যে মর্যাদা সেটি দান করেন এবং আমরা যেন শেষ দশকের প্রতিটি রাত্রি যেন আমরা আল্লাহর সন্তুষ্টিমূলক কাজ করতে পারি। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।